Pink colour.
Pink নয়, রেড। তোমার গাছে ফুল হয়েছে?
হ্যাঁ, এই দেখো, এটা পিঙ্ক কালার।
চলো দেখ, চলো চলো গাছের কাছে চলো। দেখো পাপা গাছটা বসিয়েছিল না, তুমি জল দিয়েছিলে তো। দেখেছো কি সুন্দর ফুল হয়েছে, জবা ফুল, চায়না রোজ বলো।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর।
ছিল না কিন্তু, ছিল না ওগুলো। হ্যাঁ, এটা কি বলো, কি ফুল এটা?
দেখো ইয়েলো কালার কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা ইয়েলো কালারের। আর এটা কি কি ফুল? জবা ফুল বলো,
এটা এখন দেখে যাকে আমি গেলাম
চায়না রোজ, তাই তো? এটা কি ফুল? এটা মেরিগোল্ড, গাঁদা ফুল।
ফের গোল কাদা ফুল।
কি কালার এটা? এটা কি কালার?
আমার কালার ফুল হয়নি কেন?
ওগুলো সব কুড়ি হয়েছে এখনো। আর এটা কালার বলো তোমার, এটা কালার বলো তো।
কেন? ইয়েলো, অরেঞ্জ,
আর এই সামনেরটা অরেঞ্জ। আর জবাটা, জবাটা জবাটা কি কালার?
গ্রিন,
জবাটা
জবাটা পিঙ্ক।
পিঙ্ক নাকি? দেখি ভালো করে। পিঙ্ক নয় ওটা, ভালো করে বলো।
না, এটা পিঙ্ক
পিঙ্কের মতো লাগছে না, রেড ওটা, রেড,
না পিঙ্কের মতো লাগছে।
ডিপ পিঙ্ক, পিঙ্ক কালার, রেড লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, না কি সুন্দর।
হুম, ভালো লেগেছে।
হ্যাঁ,
গাছগুলো পাপা বসিয়েছিল না, আর তুমি জল দিয়েছিলে, তাই তো?
ও মা, ব্যথা লাগছে না?
না না, ব্যথা লাগছে না,
দেখো বলছে না, এটা
না না।
এটা সরছে কারণ নাকি? এটা
হ্যাঁ, পাতাগুলো কি কালারের?
পাতাগুলো গ্রিন,
গ্রিন কালার। গ্রিন মানে কি গো?
সবুজ।
হ্যাঁ,
কি সুন্দর।
এগুলো হাত দাও,
কোন ফুল এটা?
এই এই যে এইগুলো, এইগুলোতে হাত দাও, এইগুলো।
ফুল ফোটেনি। এগুলো তো বেবি ফুল।
হুম, তুলো না।
এটা তুলছে না, দেখছি ভালো আছে কিনা।
হ্যাঁ, এটা তুল, এটা হাত দাও, অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ পাতা থাকে, দেখে থাকে।
হুম
বেবি সোনা, মা সোনা, পাপা সোনা, ঠাম্মি সোনা, সবাই আছে।
হুম, বাবা, হ্যাঁ,
দিদুন সোনা, দাদান সোনা।
বাহ।